গল্পের নাম ছেলে ধরা ডাইনি। পাহাড়পুর এক পাহাড়ঘেরা গ্রাম, যেখানে মোবাইল টাওয়ার নেই, ইন্টারনেট নেই, আর রাতে কুয়াশায় পুরো গ্রাম ঢেকে যায়। শহর থেকে আসা কলেজ ছাত্র নাভেদ গ্রীষ্মের ছুটিতে এসেছিল মামার বাড়ি। তবে নাভেদের আগমনের পর থেকেই গ্রামের বাতাসে একটা অজানা অস্বস্তি শুরু হল। গ্রামের লোকেরা বলল, পাহাড়পুরে পূর্ণিমার রাতে নতুন মুখ বেশি দিন টেকে না, ডাইনির নজর পড়ে ওদের ওপর। নাভেদ হেসে উড়িয়ে দিল, ভাবল এইসব গায়ের গল্প, গুজব ছাড়া কিছু না। কিন্তু তিন দিনের মাথায় গ্রামে দুইজন কিশোর ছেলে হারিয়ে গেল। একজন নদীর ধারে খেলতে গিয়েছিল, আরেকজন সন্ধ্যার পর বাজারে। সবাই বলল, ওই ছেলেধরা ডাইনি আবার ফিরেছে। ও পাহাড় থেকে নামে, ছেলেদের নিয়ে যায়, আর তাদের ছায়া রেখে যায়। ছায়া রেখে যায় মানে? গ্রামবাসীরা জানালো, যাদের ডাইনি ধরে নিয়ে যায় তাদের ঘরে তাদের মতো দেখতে একটা ছায়া ঘোরাফেরা করে, চুপচাপ, অচল, আর চোখমুখ ঢেকে রাখা। নাভেদ বিশ্বাস করল না, কিন্তু সে ভয় পাওয়ার বদলে ঠিক করল, এই রহস্যের মূলেই সে যাবে। এক রাতে নাভেদ ব্যাগ নিয়ে পাহাড়ে উঠতে শুরু করল। কুয়াশার মধ্যে তার পাশে পাশে ছায়ার মতো কিছু চলছিল। হঠাৎ সে দেখতে পেল একটা পুরনো মন্দিরের ধ্বংসাবশেষ, দেয়ালে লাল রঙে আঁকা ছিল বহু শিশুর মুখ। নাভেদ এগিয়ে গেল, আর তখনই পেছনে থেকে কে যেন তার কানে ফিসফিস করে বলল, তুই কি দেখতে চাস আমি কিভাবে ছেলেদের নিয়ে যাই? নাভেদ ঘুরে দাঁড়িয়ে দেখে একটা লম্বা ছায়ামূর্তি, মুখ ঢাকা চুলে, চোখ জ্বলছে লাল, ঠিক যেন কোনো অন্ধকার শক্তি। ডাইনিটা তার দিকে হাত বাড়াল, তাতে নখ নেই, কেবল কালো আধার। নাভেদ অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন জ্ঞান ফেরে, সে নিজেকে একটা অদ্ভুত ঘরের মধ্যে পায়। দেয়াল জুড়ে ছেলেদের ছবি, অনেকগুলো কাটা পুতুল, আর একটা আয়না। আয়নায় সে দেখে তার নিজের ছায়া ঠিক তার মতো নয়, মুখ নেই, চোখের জায়গায় দাগ, আর গলায় দাগ। হঠাৎ ডাইনিটা আবার সামনে এসে দাঁড়ায়। সে বলে, আমি ছিলাম এই গ্রামেরই এক মহিলা, সুধামণি। সন্তানহীন ছিলাম, সবাই বলতো আমি অভিশপ্ত। একদিন পুজোর রাতে গ্রামের মানুষজন আমাকে গাছের ডালে ঝুলিয়ে মারল আর বলল আমি ডাইনি। তাই আমি ওদের সন্তানদের ছায়া নিয়ে নিই, ওদের মনে করিয়ে দিই কারা ওদের মাকে হত্যা করেছিল। নাভেদ কাঁদতে কাঁদতে বলে, আমি তো ওই গ্রামের কেউ নই, আমি তো কিছু করিনি। ডাইনি বলে, তাই তো তোকে ছাড়ছি না, তোকে আমার উত্তরসূরি বানাচ্ছি। পরদিন নাভেদকে খুঁজে পাওয়া যায় না। তবে তার ঘরে দেখা যায় নাভেদ সদৃশ একটা ছায়ামূর্তি, মুখ নেই, চোখে শূন্যতা। গ্রামবাসীরা ভয় পেয়ে বলে, ডাইনির অভিশাপ ছড়িয়েছে, এবার ওর নতুন রূপ নাভেদ। এরপর থেকে পাহাড়পুরে আবারও শুরু হয় ছেলেধরা কাহিনী। তবে এবার ছায়ার মুখে মুখ আর চোখে লাল আভা, যেন সে শহরের নতুন শিকার খুঁজছে।
শেষ নয়, এই গল্পের শেষটা খোলা রাখা হয়েছে। তুমি চাইলে আমি এর সিকুয়েল লিখে দিতে পারি, যেখানে ডাইনির ছায়া শহরে গিয়ে নতুন নতুন ছেলেদের টার্গেট করছে। এছাড়াও তুমি চাইলে আধুনিক ডাইনি প্লাস প্রযুক্তি, সিসিটিভি বা অ্যাপস ঘিরে ডাইনি বনাম ওঝা। ডাইনি নিজেই আত্মা নয়, বরং অন্য কিছুর হাতিয়ার।